আমার এই চ্যানেলে প্রত্যেকদিন সাবস্ক্রাইবার আসছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা এভারেজ। তো এইগুলো কেন আসছে এবং আপনারা কিভাবে আপনাদের চ্যানেলে প্রত্যেকদিন পঞ্চাশ থেকে ষাটটা সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। তো প্রথমে বলি এইগুলো কেন আসছে। তো এইগুলো আসার পিছনে কারণ রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যানালাইটিক্সে ক্লিক করলে এইখান থেকে দেখবেন এই যে রিয়েল টাইম ভিউজ, আমার এখানে প্রায় প্রত্যেকদিন পনেরো থেকে ষোলো হাজারের মতো কিন্তু ভিউজ আসছে রিয়েল টাইম ভিউজ। তো এই ভিউজগুলো কোথা থেকে আসছে, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে রয়েছে আপনার কিছু ভিডিও রয়েছে, এইগুলো থেকে আমার প্রত্যেকদিন পনেরো থেকে ষোলো হাজার ভিউজ কিন্তু আসছে। এইখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার গুলো আসছে। এখন এই ভিডিওগুলোতে ভিউজ কিভাবে আসছে, তার কারণ এই ভিডিওগুলি আমার র্যাঙ্ক করেছে, যার কারণে এই ভিডিওগুলো থেকেই ভিউজ কিন্তু আসছে আমার প্রত্যেকদিন এবং এইখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার আসছে। তো ঠিক তেমনই আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার আনতে চাইলে আপনাকেও কিন্তু আপনার ভিডিওগুলি কিন্তু র্যাঙ্ক করাতে হবে। এখন আপনি কিভাবে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাবেন তার মূলত দুইটা সিক্রেট আপনাকে এখান থেকে বলে দিব। যদি আপনি এইগুলো সঠিক নিয়মে করতে পারেন অবশ্যই আপনার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আপনি কিন্তু এইভাবে সাবস্ক্রাইবার কিন্তু পাবেন। তো এখান থেকে দেখুন সিক্রেট, এক নাম্বার সিক্রেট, আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এখানে একটি অপশন এখানে থাকবে অ্যানালাইটিক্স নামে, এখানে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন পেন নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। পেনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দুইটা অপশন পাবেন, একটা হলো এখান থেকে রিসেন্ট ভিডিও এবং আরেকটা বিষয় হলো এখান থেকে আপনার এই যে টপ সার্চ, এখানে কিন্তু দুইটা অ্যারো চিহ্ন রয়েছে। তো মূলত এই জায়গায় কিন্তু আপনার সিক্রেট গুলো কিন্তু লুকিয়ে রয়েছে। তো এইখানে মূলত আপনার এক নাম্বার সিক্রেট। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমেই এখান থেকে যে টপ সার্চ রয়েছে, আপনি কি করবেন, এই অ্যারো চিহ্নতে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন আপনাকে ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখান থেকে বেশ কয়েকটা কিওয়ার্ড কিন্তু দেওয়া হবে। তো প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনাকে এখান থেকে কিওয়ার্ডগুলো পরিবর্তন করে দিবে ইউটিউব। তো এই কিওয়ার্ডগুলো কি টপ সার্চ, মানে ইউটিউব কিন্তু জানে ইউটিউবে কে কখন কি লিখে সার্চ করছে। তো যেহেতু আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন টপিকগুলো সব থেকে বেশি পরিমাণ টপে রয়েছে সার্চে, ওইগুলো কিন্তু আপনাকে এখান থেকে দেওয়া হবে। এখন আপনার কাজ হলো এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী প্রত্যেক দিন এখান থেকে টপিক সিলেক্ট করা। তো এটা ছিল আপনার এক নাম্বার সিক্রেট। এখান থেকে আপনাকে টপিক সিলেক্ট করলে তবেই কিন্তু আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে, আর না হলে আপনি এলোপাতাড়ি ভিডিও তৈরি করলে জীবন আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে না, সম্ভাবনা খুবই কম। আপনাকে এইখান থেকে ভিডিওগুলি নিতে হবে যে আপনি কোন টাইপের ভিডিও আপনার র্যাঙ্কে রয়েছে বা টপে রয়েছে, এগুলো জেনেই তারপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তো এটা আপনার এক নাম্বার সিক্রেট। আপনি এখান থেকে যে কোনো একটা টপিক নিয়ে নেবেন। ধরুন আমি কথার কথা বলছি, আপনি এখান থেকে একটা টপিক নিয়ে নিলেন। তো এখন আপনার সিক্রেট কোনটা, দুই নাম্বার। এখান থেকে আপনি টপিক নিলেন, নেওয়ার পরে এখন আপনাকে দুই নাম্বার সিক্রেটটা অ্যাপ্লাই করতে হবে। সেটা কি, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ইউটিউব অ্যাপ থাকবে এই জায়গায়। এইখান থেকে উপরে দেখবেন আপনার এই যে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর কিছুক্ষণ আগে আপনি যে টপিকটা সিলেক্ট করেছিলেন তৈরি করবেন, আপনি কি করবেন ওই টপিকটা লিখে এখানে সার্চ করবেন। ধরুন এখান থেকে আমি কথার কথা সার্চ করলাম ফেসবুক পেজ ডিলেট, এরকম কিছু আমি তৈরি করব, ওইখানে আমি সিলেক্ট করেছি। তো এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন আপনার টপিকটা। তারপরে কি করবেন, এখান থেকে আপনি দেখবেন যে সবার আগে এখান থেকে আপনার কোন ভিডিওগুলি রয়েছে যেগুলো এখান থেকে সবার প্রথমে রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও যেগুলো সবার প্রথমে রয়েছে আপনি সার্চ করে খুঁজে ফেলেন। আপনি কি করবেন, ওই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার এই পাশে দেখবেন এই যে একটা থ্রি ডট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে শেয়ার অপশন রয়েছে, আপনি এই শেয়ারে একটি ক্লিক করবেন। তো শেয়ারে ক্লিক করলে এখান থেকে দেখবেন যে কপি লিঙ্ক, এখানে ক্লিক করে লিঙ্কটা আপনি কপি করে নেবেন। নেওয়ার পর আপনার এখন কিন্তু ফাইনাল কাজ, আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে প্লে স্টোর রয়েছে এইখানে। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। তো এখান থেকে ওয়াই টুল লিখে এরকম একটা অ্যাপ পাবেন, আপনি অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর অ্যাপটা আপনি এখান থেকে ওপেন করবেন। যখন আপনি এখান থেকে অ্যাপটা ওপেন করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর কোনো রকম অ্যালাউ চাইলে অ্যালাউগুলো আপনি এখান থেকে করবেন। তারপর এখান থেকে আপনি দেখবেন যে আপনার এরকম একটি ফাঁকা বক্স রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন কিছুক্ষণ আগে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন আপনি এখান থেকে ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। লিঙ্কটা দেওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন আপনার এই যে গো নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন এইখান থেকে দেখবেন এই ভিডিওটার মানে ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। সে এখানে একটি টাইটেল দিয়েছে, এই টাইটেলটা আপনি এখান থেকে কপি করে নেবেন, অবশ্যই কপি করে নেবেন। কেন নেবেন এটা আমি ভিডিও শেষে বলছি। তো এখান থেকে টাইটেলটা কপি করে নিলেন, তারপর এখান থেকে সে কি হ্যাশট্যাগ দিয়েছে এটা এখান থেকে কপি করে নিলেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সে এখানে কি কি ট্যাগ ব্যবহার করেছে, এগুলো আপনি এখান থেকে কপি করে নিলেন। এইগুলো নেওয়ার পর সমস্ত কিছু আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন এবং এগুলো করলে আপনার কি ফায়দা হবে সেটা হলো, যেহেতু আপনার এই টপিকটা ইউটিউব আপনাকে নিজে থেকে সাজেস্ট করছে যে এই টপিকটা ইউটিউব টপ সার্চ রয়েছে এবং এই টপিকটা আপনি ইউটিউবে সার্চ করে সবার প্রথম আপনি পেয়ে গেলেন, এর মানে হচ্ছে এর টপিকটাও আপনার ট্রেন্ডিং এবং কি সে যে ট্যাগগুলো দিয়েছে এইগুলো কিন্তু আপনার সবকিছু কিন্তু ট্রেন্ডিং। তো যেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করেছেন, এখন আপনাকে টাইটেল ট্যাগ এগুলো দেওয়ার প্রয়োজন হবে, সেহেতু আপনি এই যে আপনার ট্রেন্ডিং টাইটেল থাকবে, তারপরে হ্যাশট্যাগ থাকবে এবং এই যে নিচে ট্যাগ থাকবে, আপনি এইগুলোই আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তাহলে আপনার ভিডিওটা কিন্তু তার মতো ইউটিউব সার্চে যাওয়া বা ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা কিন্তু আরো অনেকগুলো কিন্তু বেশি হয়ে যাবে। এই টেকনিকে কিন্তু আপনাকে কাজ করতে হবে ইউটিউবে প্রতিনিয়ত, যদি আপনি এই বর্তমান সময়ে ইউটিউবে টিকতে চান। তো অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন, আর বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।